আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রয়েছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আজকের পর্বে মূলত দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর। এই যে সামনে একটা ভাই, আসসালামু আলাইকুম, কি জাতের এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা কুরাজ বাচ্চা,
কুরাজ বাচ্চা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। তো চাচ্ছিলেন কেমন?
86,000।
86,000 টাকা। আপনারা শুনলেন, এই যে কুরাজ বাচ্চাটা চাচ্ছে মূলত 86,000 টাকা, 7 মাইল হাট থেকে, তাই তো ভাই?
জি জি, 7 মাইল হাট।
কত হলে বেচা কেনা বলেন তো?
80,000 হলে বেশি দেবো।
কত?
80,000।
80 চাইছেন, 86। দাম কি 70-75 হয় নাকি?
5,000 দাম আসছে।
75, 75 দাম হচ্ছে, 70-75 দাম হচ্ছে। 80,000 হলে মূলত বেচা কেনার নিয়ত গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা ফ্রিজিয়ানের সাদা কালো মিশ্রিত পাকড়া গরু। কাকা কত যাচ্ছেন? একটু শর্টপটে গরু। আর কাকা চাচ্ছিলেন কত? কত চান?
জি, এ সাথে 65, 60,000 বেশি দেবো।
বেচা কেনা কাকা? 60 হলে বেচা কেনা। 65 চাওয়া দাম, 60 হলে বেচা কেনা। একেবারে লো বাজেটের গরু। কত কাকা?
45 বেচা কিনা তাই।
45। বেচা কেনা? বেচা কেনাও তাই 45। সোজা সাপটা কথা, 45,000 টাকা, 45। আসসালামু আলাইকুম, কি গরু আপনার এটা? ক্রাস।
হ্যাঁ, কোড়া 65।
কত কত চাচ্ছেন? 65,000 টাকা। এই যে গরুটা মূলত 65 চাওয়া দাম, শিং লাম্বা ক্রস। এই গরুটা প্রপারলি ট্রিটমেন্ট করে 2-3 মাসের ভিতরে চেহারা ফিরে আসবে নাকি? তো এখন বেচা কেনা নিয়ত আছে কেমন?
60,000 হলে ব্যবসা।
60 হলে বিক্রি, 60 হলে মূলত বিক্রি। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 60,000 হলে বেচা কেনা করবে। 7 মাইল হাট থেকে এইদিকে একটা পাকড়া গরু ফ্রিজিয়ানের। কত চাচ্ছেন কাকা?
72,000, 72।
72। বেচা কেনা নিয়ে
65, 66।
65-66। 72,000 চাওয়া দাম, 65-66 হলে বেচা কেনা। একই ভিডিওতে বেশ কিছু গরু দেখাবো। এইদিকে একটা, এটাও ফ্রিজিয়ান। কত চাচ্ছেন মুরব্বী?
আবু ব্যাপারে বাড়ি বেনা।
এখন বেচা কেনার নিয়ে
50-52 হলে বেশি দেবো।
50-52 চাচ্ছেন, 62, 50-52 হাজার আপনারা শুনলেন। এই যে গরুটা মূলত 50-52-তে বেচা কেনার নিয়ত। আপনাদেরকে দেখাচ্ছি আর দাম দর জানাচ্ছি, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এই যে সামনে এক জোড়া গরু, কোরাস গরু, মোটামুটি মোটা তাজা, খামার উপযোগী সার। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের বলেন তো?
বেচা কিনা তোমার একটা ইয়ে নাই,
বেচা কেনা তেমন নাই। তো জোড়ায় কি দাম দর হচ্ছে? কত বলে?
জোড়া 130 পর্যন্ত বেচছে।
30 হচ্ছে। আপনার নিয়ত?
ওই 45-40 এরকম।
45-40, 130-32 দাম হচ্ছে, 40-42 ওনার নিয়ত বেচা কেনার। এই যে এক জোড়া গরু, এই জোড়াটা মূলত 40-42। আর একটা গরু আপনাদেরকে দেখাবো এদিকে, এটাও মূলত ক্রস জাতের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কাকা, কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার ভালো না,
ভালো না? কত যাচ্ছেন হাতেরটা?
এটা 86 76 76
76,000 টাকা চাচ্ছে। গরুটা একটু দেখায় আপনাদেরকে, 76,000 টাকা, 7 মাইল গরুর হাট থেকে। তো আসলে বেচা কেনা নিয়ত কি?
ও 70 হলে দিয়ে দেবো।
70 হলে, 70 হলে বেচা কেনা, 76,000 চাওয়া দাম। সাদা গরু, কালো গরু, পাকড়া গরু এখানে রেকর্ড পরিমাণে আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে একটা বেশ চমৎকার কালারের পাকড়া গরু কাকা, ফ্রিজিয়ানের, কত চান?
85।
85,000 টাকা। 85,000 টাকা মূলত চাওয়া দাম, চাওয়াটা অনেক বেশি। কাকা বেচা কেনা নিয়ে আছে কেমন, টার্গেট করছেন কেমন?
75 হলে বাঁচবো।
75,000 টাকা, 75 মূলত ওনার নিয়ত বেচা কেনার। এখন বাজার বুঝে কম বেশি হবে, খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে কত টাকা বেচা কেনা হবে। এদিকে লট আকারে বেশ কিছু গরু রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনাদের লট,
না, আমার ওই ভাইদের, ওই ভাইপোদের।
আপনার ভাইদের কি দাম দর চলছে তো? এই যে দাম দর চলতেছে ভাইদের, এমনি কত টাকা লটে এভারেজ বেচা কেনা চলছে জানা আছেন আপনার?
তা তো এটা 100, এটা 100-র ওপরে দাম।
100-র উপরে দাম, এভারেজ লটে কেমন চলছে?
ওই 100।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা বলেন বাজারের?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কয়টা বেচছেন আজকে?
ও 500 হয়ে
5-6টা। মাশাআল্লাহ। ভাই আর কি লটে গরু রাখে, 5-6টা গরু এখন পর্যন্ত বিক্রি করেছে। এই যে এক লট গরু, 1 2 3 4 5, ভাই 5টা আছে। এভারেজ লটে কেউ নিলে কেমন দাম আসবে পার পিস লটে?
দেখা ছটা আছে। এ 1 লাখ 5 কেলে 1 লাখ 5 ও লোক জানে ভাই।
95 কে।
1,05,000, 1,05,000 করে আপনারা শুনলেন, 1,05,000 করে কেউ যদি লটে নিতে চায় তারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল হাট থেকে, সরি ভাই, 7 মাইল গরুর হাট থেকে।
হ্যাঁ
এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে।
আর একদিন ভিডিও করতে।
আজকের পর্ব এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।